আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, সরকারি প্রতিষ্ঠান সহ ডিসি অফিস ও সিভিল সার্জন কার্যালয়ে ড্রাইভার পদে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে সরকারি ড্রাইভার নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। তো চলুন দেরি না করে শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে অবশ্যই গাড়ি চালক জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন। বইটির pdf মূল্য মাত্র 40 টাকা। বইটির pdf সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির pdf সংগ্রহ করে নেবেন। এখন প্রশ্ন, আপনাদের প্রশ্ন কেমন হয়? সাধারণত লিখিত পরীক্ষার প্রশ্ন হয়। এটা ছিল একটি বিগত সালের প্রশ্ন। দেখে নেই কোন কোন টপিকস থেকে প্রশ্ন এসেছিল। ড্রাইভার পদে পরীক্ষা হয়েছে 9 জানুয়ারি 2024-এ, সময় দেওয়া হয়েছে 1 ঘন্টা, মার্কস ছিল 40। বাংলার জন্য যে সকল টপিকস থেকে প্রশ্ন এসেছিল, সংক্ষিপ্ত উত্তর লেখুন। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? তাহলে বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে সাহিত্য থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা অবশ্যই এই বইটা থেকে সাহিত্যের পাঠগুলো আমরা খুব সুন্দর করে পড়ে যাব। পড়ে গেলে 100% সাহিত্য থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনি প্রশ্নের উত্তর করতে পারবেন। বাংলা সনের মাস কয়টি? বাংলা সনের মাস 12টি। শীতকালে 2 মাসের নাম লিখুন। শীতকালের 2 মাসের নাম পৌষ এবং মাঘ মাস। বাংলা বর্ণমালা কয় প্রকার? 2 প্রকার। বিপরীত শব্দ লিখুন। রাত, দিন, বাম, ডান, উঁচু, নিচু। এখানে যে টপিকসগুলো দেখতেছি, এখানে এই বইটা থেকে 100% কমন ছিল। বাংলা অর্থ লিখুন। কার, গাড়ি, লাইট, আলো, এয়ার, বাতাস। এগুলো একদম সিম্পল প্রশ্ন, যেটা না পড়লেও আপনি পারবেন, একদম সিম্পল প্রশ্ন করে। এরপরে একটা আবেদনপত্র ছিল। আবেদনপত্রটা কেমন ছিল? জরুরি প্রয়োজনে 2 দিনের নৈমিত্তিক ছুটি চেয়ে সহকারী পরিচালক যানবাহনের নিকট একটি আবেদনপত্র লিখুন। তাহলে আবেদনপত্রটা আমরা কিভাবে লিখব একটু প্রসেসিংটা দেখে নিই। প্রথমে তারিখ দেব, এভাবে তারিখ লিখব, তারপরে লিখব বরাবর, এরপরে সহকারী পরিচালক যানবাহন, এখানে যা উল্লেখ থাকবে আমরা তাই লিখব। এরপরে যে মন্ত্রণালয় বা অধিদপ্তরে পরীক্ষা দিচ্ছি সেই মন্ত্রণালয় বা অধিদপ্তরের নাম লিখব। ডিসি অফিস হলে ডিসি অফিস, সিভিল সার্জন হলে সিভিল সার্জন, অন্য কোনো মন্ত্রণালয়ের নাম হলে সেই মন্ত্রণালয়, তারপরে ওই মন্ত্রণালয়ের ঠিকানা, এই জায়গায় ঠিকানা লিখব। এরপরে লিখব বিষয়, 2 দিনের নৈমিত্তিক ছুটির জন্য আবেদন। অন্য কোনো বিষয় থাকলে আমরা সেই বিষয়টাই লিখব। যদি এখানে অন্য কোনো বিষয়টা দেওয়া থাকে, এখানে যেমন 2 দিনের ছুটি চাইছে, অন্য কিছু থাকলে আমরা সেই জিনিসটাই এখানে এইভাবে লিখে দেবো। এরপর আসি মূল বডিতে, জনাব লিখে একটা কমা দেব, তারপর লিখব সবিনয় নিবেদন এই যে আমি আপনার প্রতিষ্ঠানের একজন নিয়মিত স্থায়ী কর্মচারী। জরুরি প্রয়োজনে আগামী 2 দিন আমার ছুটির প্রয়োজন। আমার বোনের বিবাহ অনুষ্ঠানে আমাকে বিভিন্ন কাজে সম্পৃক্ত থাকতে হবে, তাই আমার তাই আপনার মাধ্যমে আগামী 22 জানুয়ারি থেকে 23 জানুয়ারি 2024 পর্যন্ত ছুটি প্রার্থনা করছি। অতএব মহোদয়ের নিকট উক্ত বিষয় বিবেচনা করে আমাকে উক্ত 2 দিনের ছুটির দানে জনাবের মর্জি হয়। নিবেদক মোহাম্মদ সুমন আলী সরকার। এইভাবে আমরা আবেদনপত্র লিখব। এরপর আসি ইংরেজি অংশের সমাধান নিয়ে। Write the appropriate plural form. Plural ফর্মগুলো লিখতে হবে। Boy boys, vegetables vegetable, ox oxen, class classes, tomato tomatoes. যেটা ইংরেজি যে প্রশ্নই করা হোক না কেন এই বইটা থেকে 100% কমন পাবেন ইংরেজি। Write the opposite gender, uncle aunty, father mother, girl boy. Translate in English. আমি আমার দেশকে ভালোবাসি, I love my country. আমি ফুটবল খেলি, I play football. এখন কথা হলো, অনেকেই এই বইটা নেওয়ার পরে প্রশ্ন করেন সবগুলাই পড়তে হবে। হ্যাঁ, এখানে যতগুলো টপিকস আছে সব টপিকসই আপনাকে পড়তে হবে। প্রায় 200 পেজের মতন এই বইটা, 200 পেজে আপনাকে ভালোভাবে পড়তে হবে যদি আপনি চাকরি করতে চান বা পাশ করতে চান এক্সামে। এরপর গণিত অংশের সমাধান। গাড়ি প্রতি লিটার পেট্রোলে 1 কিলোমিটার যায়, সরি 10 কিলোমিটার যায়। সড়ক পথে ঢাকা থেকে বরিশালের দূরত্ব 170 কিমি। পথ যেতে কত লিটার পেট্রোল প্রয়োজন হবে? 17 লিটার। আমরা ক্যালকুলেশন করলে 17 লিটার উত্তর আসবে। 5, 10, 15 ও 10 সংখ্যাগুলোর গড় কত? এই সংখ্যাগুলোর গড় 10। বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞানের সমাধান। এখানে সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন থাকবে যেটা আপনি না পড়লেও পারবেন। এই বইটা থেকে পড়লে 100% সাধারণ জ্ঞান কমন পাবেন। এখানে একটা মাত্র প্রশ্ন ছিল, প্রতিদিন সকালে গাড়ি চালানোর পূর্বে গাড়িতে কি কি চেক করতে হবে? এই প্রশ্নের উত্তর যারা মূলত ড্রাইভার তারা অবশ্যই অবশ্যই পারবেন, আর যারা মূলত ড্রাইভার না তাদের পরীক্ষা দেওয়াই উচিত না। কারণ আপনি যদি পরীক্ষা দেন তাহলে প্রথম সমস্যায় পড়বেন, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকবে না, আপনি ভাইভাতে বাদ পড়বেন। দ্বিতীয় সমস্যা, যারা ড্রাইভিংয়ে পরীক্ষা দিবেন বা লাইসেন্স আছে, কোনো মতে লাইসেন্স জোগাড় করছেন কিন্তু প্রকৃত ড্রাইভার না, এক্ষেত্রে আপনার প্রবলেমটা হবে আপনাকে যখন প্র্যাকটিক্যাল নেবে প্র্যাকটিক্যালে আপনি পাশ করতে পারবেন না, অতএব আপনার চাকরি হবে না। এই জন্যই যারা প্রকৃত ড্রাইভার তাদেরই উচিত পরীক্ষা দেওয়া। আমরা এখন দেখি সমাধানটা দেখি। জ্বালানির পরিমাণ দেখে নিতে হবে, সকালে উঠে পানি চেক করতে হবে, ব্যাটারি কানেকশন পরীক্ষা করতে হবে, মোবিলের লেভেল দেখতে হবে, মাস্টার সিলিন্ডারের ব্রেক ফ্লুইড ব্রেক অয়েল পরীক্ষা করে নিতে হবে, টায়ার কন্ডিশন, হাওয়া, নাট, অ্যালাইনমেন্ট, নোটেশন, স্পেয়ার চাকার ইত্যাদি পরীক্ষা করে নিতে হবে। এই ছিল প্রশ্ন। আসলে আমরা কিন্তু চাইলে এই বইটা পড়লে 100% কমন পাবো। এরপরে আসি আপনারা যারা আমাদের নক দেন অনেকেরই হতাশা দেখি, খুব হতাশায় থাকেন, তাদের বলবো যে কোনো লাইব্রেরি থেকে এই বইটা সংগ্রহ করে নিয়ে একবার হলেও পড়বেন। পড়লে আপনার জীবন থেকে হতাশা দূর হবে এবং এই বইয়ের নির্দেশনাবলীগুলো যদি পালন করে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন অবশ্যই আপনি সফল হবেন। সবার জন্য শুভকামনা রইল। খুদা হাফেজ।